ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ বাবার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাও। রব্বুল আলামিন জান্নাতের পোশাক বাবার গায়ের মধ্যে পরায় দাও। আল্লাহ জান্নাতি হাওয়া বাতাস মা বাবার কবরের মধ্যে জারি করে দাও। রব্বুল আলামিন মমতা মহিমা আল্লাহ দুনিয়াতে থাকতে সন্তান বুঝে নাই, আল্লাহ কদর করতে পারে নাই, আল্লাহ সেবা যত্ন করতে পারে নাই, আল্লাহ না জেনে মায়ের মনে কষ্ট দিয়ে ফেলেছে। রব্বুল আলামিন আজকে যার মা নাই, আল্লাহ মায়ের মর্যাদা সে হারে হারে টের পায়। রব্বুল আলামিন মা কত কষ্ট করছে সন্তানের জন্য। রব্বুল আলামিন আল্লাহ মা থাকতে বুঝে আসে নাই। রব্বুল আলামিন আল্লাহ আজকে মায়ের ঘরের পাশ দিয়ে বারবার ঘুরলেও কেউ সেই মমতাময়ী আওয়াজ দিয়ে সন্তানকে ডাকে না। রব্বুল আলামিন আল্লাহ মায়ের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন মায়ের কবরে জান্নাতের বিছানা বিছাও। আল্লাহ আল্লাহ মায়ের জান্নাতের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন তুমি বলেছ, তোমার হাবিব বলেছেন, সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে আল্লাহ সেই দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। রব্বুল আলামিন আল্লাহ আমাদের দোয়াকে আমাদের মা বাবার জন্য কবুল করে নাও। আল্লাহ আমাদের যাদের মা বাবা জীবিত আছেন এক হায়াত দান করো। আল্লাহ তোমার হিদায়াতের উপর চলার মতো তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন মা বাবার এই রহমতের ছায়াকে আল্লাহ আমাদের মাথার উপর দীর্ঘদিন পর্যন্ত স্থায়ী করে দাও। রব্বুল আলামিন যে সমস্ত যুবক ভাই আল্লাহ মা বাবার অবাধ্য হয়ে যায় তাদেরকে সহি বুঝ দান করো। আল্লাহ মা বাবার কথা মেনে আনুগত্য।